হযরতে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এবার তুমি শোনো, পৃথিবীতে যত মাখলুক রয়েছে সবগুলোকে যদি আমার পরিবারে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়, আমার সদস্য বানিয়ে দেওয়া হয়, পৃথিবীতে যত মাখলুক রয়েছে সবগুলোকে যদি আমার পরিবারে অন্তর্ভুক্ত করে দেওয়া হয়, আমার পরিবারের সদস্য বানিয়ে দেওয়া হয়, আর পৃথিবীর জমিনটাকে যদি তামা বানিয়ে ফেলা হয়, আসমান থেকে যদি এক ফোঁটা বৃষ্টি বর্ষণ না হয়, শুনে রাখো, শুনে রাখো, এই তামাম মাখলুক যাদেরকে আমার পরিবারের সদস্য বানিয়ে দেওয়া হলো, তাদের রিজিকের ব্যাপারে যাররা বরাবর আমি বাইজিদ কোনো টেনশন করব না। কারণ যে রব তাদেরকে আমার পরিবারের অন্তর্ভুক্ত করেছেন, যে রব তাদেরকে সৃষ্টি করেছেন, ওই রব তাদের রিজিক কিভাবে পৌঁছাইবেন এটা তিনিই জানেন। সুবহানাল্লাহ। সন্তান জন্ম দেওয়ার পর সন্তান কি কোনো টেনশন করে যে খাবার কোত্থেকে আসবে? টেনশন করে কারা? মা বাবা, পরিবারের সদস্য করে। তো যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই রব, ওই আল্লাহ অবশ্যই অবশ্যই আমাদেরকে ভুলেন না। এজন্য বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে তুমি তাদের ব্যাপারে টেনশন করিও না, তাদের রিজিক কিভাবে আসবে তুমি মেহনত করো, রিজিক দিবেন আমার আল্লাহ। রিজিক দিবেন কি? আল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আপনি সব কিছুর রিজিক পৌঁছান, এটা কেমনে পৌঁছাবেন? ছোট বড় যত প্রাণী রয়েছে, যত মাখলুক রয়েছে, সব কিছু রিজিকের জিম্মাদারিটা আপনি নিয়েছেন, তো এটা কেমনে পৌঁছান? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, যাও অমুক জায়গায় যা দেখো একটা পাথর আছে। কি আছে? একটা পাথর আছে, যাও ওখানে যাও। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা শ্রেষ্ঠ মুজিজা সমূহের মধ্য থেকে একটা মুজিজা কি? জোরে কন না, লাঠি। এই লাঠির অনেক বড় মুজিজা রয়েছে, অনেক আলোচনা রয়েছে। কোরআনে হাকিমের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন যে লাঠিটা কেমন, কখন কি কাজ করে না করে, এটার আলোচনা অনেক দীর্ঘ। তো আল্লাহ তাআলা বলছেন, মুসা যাও ওখানে যাও, যা দেখো ওখানে পাথর আছে। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গিয়েছেন। আল্লাহ বললেন, মুসা একবার ওই পাথরের উপরে মারো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠির আঘাত করতে দেরি, ওই পাথরটা কেমন যেন একটা পড়ল, একটা পর্দা সেখান থেকে সরিয়ে গিয়ে আরেকটা পাথর বের হয়েছে। সুবহানাল্লাহ বলবেন। আমি আর আপনি যখন নারিকেল ছিলি, তো নারিকেল ছিলতে ছিলতে লাস্টে আরেকটা কি বের হয়? আরেকটা মগজ বের হয় না?
বলে হযরত মুসা আলাইহিস সালাম পাথরে যখন বাড়ি দিয়েছেন তো উপরের খলসটা চলে গেছে, আরেকটা পাথর বেরিয়েছে। হযরত মুসা বলেন, আল্লাহ কই কোনো কিছুই তো দেখি না। আল্লাহ বলেন, মুসা আরেকবার ওই পাথরের উপরে তুমি আঘাত করো। হযরত মুসা আঘাত করতে দেরি, ওই পাথর থেকে আরেকটা খলস বের হতে দেরি হয় নাই। পয়গম্বর মুসাকে আল্লাহ বলেন, মুসা তৃতীয়বার আরেকবার তুমি লাঠি দ্বারা আঘাত করো। তৃতীয়বার লাঠি দ্বারা আঘাত করতে দেরি হয়েছে, কিন্তু ওই পাথরটা ফেটে গিয়ে পাথরের ভিতরে একটা পোকা আর তার মুখের ভিতরে একটা সবুজ পাতা যেটাকে সে কুটকুট করে খাচ্ছে, দেরি হয় না। তো তিন খলস বিশিষ্ট পড়ল বিশিষ্ট পাথরের ভিতরে একটা পোকার মুখের ভিতরে যে সবুজ জানা তিনি পৌঁছিয়েছেন, তিনি পৃথিবীর কোনো পরাশক্তিধর কোনো প্রশাসন নয়, কোনো ব্যক্তি নয়, এটা পৌঁছিয়েছেন শুধুমাত্র আমার রব। চিল্লা বলে ঠিক না? এটা তো অনেক দূরের বিষয়। আমি আর আপনি মায়ের গর্ভে ছিলাম কি ছিলাম না? কয়টা পরলে ছিলাম? তিন তিনটা আবরণের ভিতরে ছিলাম। ফি যুলুমাতিন সালাস, তিনটা আবরণের ভিতরে আমি আর আপনি ছিলাম। বলেন তো সেখানে 8 মাস, 9 মাস, 10 মাস যতদিন পর্যন্তই ছিলাম, আমার আর আপনাকে সেখানে লালিত পালিত করেছেন কে? পৃথিবীর কোনো ডাক্তার পারবে? পৃথিবীর কোনো সুপার পাওয়ার, কোনো প্রধানমন্ত্রী, কোনো রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান পারবে? তো রব আমাদের রিজিক পৌঁছিয়েছেন। সুতরাং আজকে আমি আর আপনি যখন কাজ করতে পারি, আজকে আমাকে আর আপনাকে যখন বিদ্যা বুদ্ধি দিয়ে আমাকে সমৃদ্ধ করেছেন আমার রব, তো আমার রিজিকের ফায়সালা আমার রব করবেন কি করবেন না? করবেন কি করবেন না? এজন্য রিজিকের টেনশন বেশি নেওয়া যাবে, অতি টেনশন প্রাপ্ত হওয়া যাবে, কারণ এই দায়িত্ব তো আমার না, এ দায়িত্ব কার? আমার। এর আগেও আপনাদেরকে বলেছি, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পুরা কোরআনে হাকিমের ভিতরে আমি স্টাডি করে দেখেছি 99 জায়গায় রিজিকের জিম্মাদারের ওয়াদা করেছেন আমার আল্লাহ। আল্লাহু আকবার। কয় জায়গায়? 99 জায়গায় আমাদের রিজিকের ওয়াদা করেছেন, চুক্তি নিয়েছেন কে? আমার আল্লাহ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আর পুরা কোরআনে হাকিমের ভিতরে আমি স্টাডি করে দেখেছি, আমি অধ্যয়ন করে দেখেছি, শুধুমাত্র একটা জায়গায় শয়তান দারিদ্রতার ভয় দেখিয়েছে, কিন্তু আমি আর আপনি কেমন হয়ে গিয়েছি, আল্লাহ তাআলার ওই 99টি প্রতিশ্রুতিকে ভুলে গিয়ে শয়তানের একটা অঙ্গীকার আর একটা ধোকার মাত্রাকে আমি আর আপনি বেছে নিয়ে আমার রবকে ভুলে গিয়ে আমি আর আপনি অন্যায়, অবিচার, দুর্নীতির মাধ্যমে আয় রোজগার করি। বলে কেন কেন না জানি আমাকে দারিদ্রতা গ্রেফতার করে নেয়। তবে শুনে রাখুন, আমি আর আপনি যতই টাকা পয়সা উপার্জন করি না কেন, বলে যে ব্যক্তি হালাল ভাবে উপার্জন করবে তার তো এটা থেকে যাবে, আর যে ব্যক্তি অন্যায়ভাবে করবে সে দুনিয়াতেও খাসারা, আখেরাতেও অবশ্যই অবশ্যই সবচাইতে বেশি অভাবগ্রস্ত হবে। না।
এজন্য রিজিকের ফায়সালা করবেন আমার আল্লাহ। তাওয়াক্কুল করব, ভরসা করব কার উপরে? মেহনত করব কোন পদ্ধতিতে? আল্লাহর বাতলানো, নবীজির বাতলানো পন্থায় করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, রিজিক নিয়েই সব কিছু। কি বলেন? রিজিক নিয়েই সব কিছু। অনেক সময় আমরা বলে থাকি, যদি এই পেটটা না থাকতো তাহলে মনে হয় এই হাঙ্গামা দাঙ্গামা কোনো কিছুই হতো না। কি বলেন? পৃথিবীতে আজকে আমি আর আপনি কালো আর সাদা যা কিছুই দেখছি, ন্যায় আর অন্যায় যা কিছুই দেখছি, নির্যাতন আর নিপীড়ন, এ সব কিছু কিসের তাগিদে? জোরে বলেন না, রিজিকের তাগিদে। অভাবের তাড়নায়, রিজিকের তাড়নায় আজকে আমি আর আপনি নিজের ভাইয়ের উপরে অস্ত্র উঠাতেও দ্বিধাবোধ করি না। আজকে আমি আর আপনি আপনজনের সঙ্গে রক্তের হোলি খেলতেও দ্বিধাবোধ করি না। একমাত্র কিসের তাড়নায়? রিজিকের তাড়নায়। তবে বলুন তো দেখি, রিজিক কি দুনিয়ার থেকে আসে কোনো কিছু? জমিনে রিজিকের কোনো কিছু আছে? শস্য রোপণ করলাম আমি আমার হাতে, কিন্তু এটাকে উদ্গত করবেন, উৎপন্ন করবেন কে? আল্লাহ থাকেন কোথায়? আসমানে থাকেন। বলেন কোথায়? কোথায় থাকেন? আসমানে থাকেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিগরানি, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নজর সমগ্র পৃথিবীর ভিতরে চলমান রয়েছে, বিরাজমান রয়েছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তার মানে হলো আমার আর আপনার রিজিকের সকল বন্টন নীতি কোথায়? এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলে, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। বান্দা শোনো শোনো, তোমাদের রিজিক দুনিয়ার জমিনের ভিতরে পাইবা না, তোমাদের রিজিক আমি আল্লাহ আমার আসমানে রেখে দিয়েছি। আসমানে আমাদের রিজিক, এই জন্য চাইতে হবে কোথায়? জমিনে যে হাজারো চাইলাম, দানা রোপণ করলাম না, হবে? হ্যাঁ, চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাইবো, আসমানওয়ালার কাছে চাইবো। কারণ পাঁচটা জিনিস যে আমার আসমানওয়ালা আমার রব রেখে দিয়েছেন, তার মধ্য থেকে একটা হলো রিজিকের বন্টন নীতি, রিজিকের বন্টনের পদ্ধতি, এসব কিছু আমার রব রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। হাদিসে পাকের ভিতরে রয়েছে, মানুষ যখন মৃত্যুবরণ করে, যদি ওই বান্দাটা নেককার হয়, বলেন কি হয়? নেককার হয়, তাহলে ওই বান্দার রূহটাকে সুন্দর সুশ্রী সুগন্ধযুক্ত কাপড় দ্বারা সুন্দর সুশ্রী ফেরেশতা এসে সুন্দর গঠন নিয়ে আল্লাহর ওই বান্দাকে মারহাবা দেয়, শুভেচ্ছা দেয়, দিয়ে তার রূহটাকে আসমানের একটা দরওয়াজা দিয়ে আলা ইল্লিয়িন পর্যন্ত পৌঁছিয়ে দেয়। সুবহানাল্লাহ। হাদিসে পাকের ভিতরে রয়েছে, একটা দরওয়াজা দিয়ে বান্দার রূহ আলা ইল্লিয়িনে যায়, নেকি আলা ইল্লিয়িনে যায়। আর আরেকটা দরওয়াজা রয়েছে, বান্দা যখন ইন্তেকাল করে যায় তো তার ওই দরওয়াজাটা বন্ধ হয়ে যায়। বলে ওই দরওয়াজার নাম হলো রিজিকের আমদ রফতের দরওয়াজা। সুবহানাল্লাহ।
দরজা কয়টা আসমানি? প্রত্যেক বান্দার কয়টা দরওয়াজা? দুইটা করে দরওয়াজা আছে। একটা দিয়ে তার আমল যাবে, তার রূহ যাবে, আরেকটা দিয়ে তার রিজিক আসবে, ইজ্জত আসবে, সম্মান আসবে। এসব কিছু দুনিয়াতে চলার যত উপকরণ রয়েছে রিজিক, এই রিজিক আরেকটা দরওয়াজা দিয়ে আল্লাহ তাআলা অবতীর্ণ করেন। সুবহানাল্লাহ। তাহলে দরওয়াজা।